দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার ২৮ জানুয়ারি 2025। আর আমরা খামার উপযোগী ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা, বাড়ির না কিনা গরু আপনার? এটা কিনা গরু না? আচ্ছা, কত কি বলে কাস্টমার? এটা কত বলে কাস্টমার? ৫৪-৫৩ হাজার বলে একটা ষাঁড় বাছুর। এইটা আনুমানিক বয়স কেমন আসতে পারে? তাও
আরে কথা আগত গনে,
৮ মাস বয়স আসবে।
কথা ঠিক আছে বা কথা আগত গণ, তারপরে টাকা পরে গনে।
আপনি কত চাইছিলেন?
কিনবে গেছি টাকা দিলে
৫৮। বিক্রির দামই ওইটা?
কথা আগত গণ।
এটা ৫৮,০০০ টাকা হলে উনি বিক্রি করতে চায়। এইটা কিন্তু দর্শক আপনারা দেখলেন শুনলেন। আচ্ছা, তাহলে এই পাশে একটা আমরা বড় সাইজে দেখতেছি, এটা কত রাখছিলেন? ৯৫। কত বলে? কত বলে? ৭৫। দেওয়া যায় না? ৭৫,০০০ টাকা কাস্টমারের দাম বলে। এইটা কত দেওয়া যায় বিক্রি? ও ৮০ একটু পার হতে হবে, ৮০ পার হলে বিক্রি হবে এইটা। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। ভাই এটা কত ভাই?
এটা কত ভাই? 72। আর বেচা দাম 65, 66। আর এটা 60 বেচা কিনা, চাওয়া দাম 62। তবে দামটা কিন্তু আজকে একটু বেশি বেশি লাগতেছে। আচ্ছা, আমরা এপাশে কত বললেন? হ্যাঁ, বলেননি? আচ্ছা, আপনি কত চাইছিলেন? 82। এইটা কত ভাইয়া?
এটা ভাই দাম চাচ্ছি 72।
72, 75। খুবই সুন্দর কিন্তু ক্রস। কত বলে?
মানুষ দাম বলে 60, 62, 65।
65 এইরকম বলে না? কত দেওয়া যায় বিক্রি?
8,000 হইলে দিয়ে দিব।
68।
বাচ্চা ভালো, হাটের সেরা বাচ্চা ভাই, এর উপর বাচ্চা হয় না।
হ্যাঁ, বাচ্চা ভালো, হাট সেরা না?
বাচ্চা
68,000 টাকা হলে বিক্রি করতে চাই। এটা বয়স কেমন আসতে পারে?
বয়স 9 মাস ভাই।
9 মাস বয়স আসে।
চামচুচাটা দেখছেন, যেখানে হাত দিবেন
যেখানে হাত দিবেন সেখানে লম্বা হবে না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চামড়া দেখছেন, যেখানে হাত দিবেন চামড়া খাবার
এইটা কিন্তু চাচা, এটা কত? এটা চাইলে 62, 58। বেচলে কত? বেচার দামই ওটা। কাস্টমারে কত দাম দেয়? 52, 53। আর এটা কত হলে বেচা যাবে চাচা? এটা 56,000।
একটু টাকাও দাম চলবে না, একে কথা শুন।
আচ্ছা, এটা 56,000 টাকায় বিক্রি করতে চাই। এটা কত চাচা? 75। বাড়ির গরু কিনা গরু? আচ্ছা, কাস্টমারে কত বলে? 62 পর্যন্ত বলে। আচ্ছা, আনুমানিক বয়স কেমন আসবে? বয়স কেমন আসতে পারে? 6 মাস বয়স আসবে। আপনার বেচা কিনা কেমন রাখছিলেন?
মিডিয়াম। আপনি কত হলে বেচবেন? হ্যাঁ চাচা, 68,000। এটা তাহলে 68,000 টাকায় বিক্রি করতে চাই আফতাবগঞ্জ হাট থেকে। এটা দেখতেছেন আপনারা। আচ্ছা চলেন আমরা একটু এই যে এই পাশে এটা একটু দামের ধারণা দেই।
আবার দিয়ে আনু মধ্যে
কত রাখছিলেন চাচা
এখানে
দাম? কত? আমি নিব না।
60 চাইবা
60। দাম তো ফাটাই দিছেন একেবারে।
বেটা দুইটে 60 চাইছি।
হ্যাঁ, কত বলে কাস্টমারে? কত বলে?
তোমার কয় 48 50
50, 48, 50। কত?
51 পর্যন্ত কয়, 52 পর্যন্ত ঠেকে দিছে বা।
আপনি আপনি 52 হলে দিবেন?
না আমি বেশি 55 56।
55, 56। দামটা একটু বেশি বেশি লাগতেছে। 56,000 টাকা হলে বিক্রি করতে চাই এইটা। আর এটা কত হলে বিক্রি করা যাবে?
না চাই 60।
60। বিক্রির দাম
এটাও ওরমকে
55, 56 হাজার।
জায়গা এলা ফির হারাইবে শেষ।
চাওয়া দাম 60, 55, 56 হাজার টাকায় বিক্রি হবে। এটা কিনলেন ভাইয়া? আচ্ছা, কত হলে বিক্রি করা যায় এটা? 62,000। বয়স কেমন আসবে? হ্যাঁ, এক বছর হয়ে যাবে। বাজার কি বেশি বেশি না আজকে? অনেক বেশি তো বাজার, অনেক বেশি বাজার। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আফতাব।